পরিচয় মিলল ইন্দোনেশিয়া দ্বীপের সেই বিশালাকার প্রাণীর। ইন্দোনেশিয়ার সেরাম দ্বীপে গত বুধবারে হঠাৎ বিরাট পাথরের মতো এক প্রাণীর দেহ পানির উপর ভাসতে দেখেন স্থানীয়রা। যে জায়গায় প্রাণীটিকে দেখা যায় সেখানকার পানি ছিল টকটকে লাল। স্থানীয় আসরুল তোয়ানকোতা নামে এক মৎস্যজীবী প্রথম দেখেন প্রাণীটিকে। তিনি ডেকে বিষয়টা দেখান বাকিদের। প্রাথমিকভাবে বিশেষজ্ঞরা জানিয়েছিলেন, প্রাণীটি বিশালাকার একটি স্কুইড। সম্প্রতি ওশান কনজারভেন্সির প্রধান বিজ্ঞানী জর্জ লিওনার্দো জানিয়েছেন, ৫০ ফুট লম্বা, ৪ মিটার চওড়া এবং ৩৫ টন ওজনের বিশাল প্রাণীটি আসলে একটি বেলিন তিমি। কোনো কারণে গুরুতর জখম হয়েছিল সেটি। রক্তক্ষরণ হচ্ছিল তার দেহ থেকে, ফলে রক্তে লাল হয়ে গিয়েছিল সমুদ্রের পানি। মৃত অবস্থায় তীরে ভেসে আসে সে। পচন ধরে যাওয়ায় তিমির দেহে বিকৃতিও শুরু হয়ে গিয়েছিল।